Laptop Logic নাকি মেলা চলতেছে ল্যাপটপের, সাত দিনে তুফান অফারে প্রতিটা ল্যাপটপ দেওয়া হবে। হুম হুম
একদম রিজনেবল প্রাইসের মধ্যে এই ডিভাইসটিতে আপনারা সকল ধরনের পারপাস সার্ভ হয়ে যাবে ইনশাল্লাহ। Face unlock sensor, camera privacy shutter থাকছে, thirteen point five inch F H D display পাচ্ছেন, যেটা আইপিএস প্যানেল, একদমই ফ্রেশ কন্ডিশন আছে, অ্যাজ লাইক নিউ। এটাতে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ পাবেন, ষোলো G B RAM, four four zero G seven H P প্রোবুকের আরও একটি কালেকশন, কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে, একদমই light weight handy device, X three sixty convertible, H P Elite Dragonfly, dual battery পাবেন, চার্জ ব্যাকআপ পাবেন পাঁচ ঘন্টার উপরে।
আচ্ছা,
এই ডিভাইসগুলো আমাদের থেকে নিতে পারবেন মাত্র বাইশ হাজার টাকায়, একদম উড়াধুরা কনফিগারেশন।
উড়াধুরা,
হ্যাঁ, এটাতে পাবেন হচ্ছে কোর I সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি স্টোরেজ।
ও ওয়াও,
ভাবতে পারতেছেন, two K touch screen display, anti glare, hundred percent S R G B থাকছে।
চমৎকার। হুম হুম হুম
আর যারা একটু রিজনেবল বাজেটের মধ্যে সকল ধরনের পারপাস সার্ভ করবেন, টাচ স্ক্রিন দরকার, তাদের জন্য এই ডিভাইস। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে del ল্যাটিটিউডের two in one laptop three one nine zero. এই ডিভাইসটার প্রাইস দিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। এইটা হচ্ছে ফোর কে ডিসপ্লে দিয়ে, এটা কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আছে।
ফোর কে।
যারা ভারী মানের কাজ করতে যাচ্ছেন তাদের জন্য এই ডিভাইসটি সুইটেবল হবে। এটা আপনার ভিডিও দেখে আসলে আরো পাঁচশো টাকা কমাই দিব।
আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ এভরিওয়ান। আজকে ল্যাপটপ লজিকে চলে আসছি। ল্যাপটপ লজিকে নাকি মেলা চলতেছে ল্যাপটপের। ভাই সাত দিনের মেলা, সাত দিনে তুফান অফারে প্রতিটা ল্যাপটপ দেওয়া হবে। আসলেই কি এখানে এমন প্রাইস দেওয়া হবে যে প্রাইস নাকি বাংলাদেশে কোথাও নাই? আসলেই কি তাই? সেই তথ্য দেওয়ার জন্য আজকে আমি ভিডিও করতে আসছি। ভাই আমার ভিডিওটা কিন্তু সবাই জানে ল্যাপটপের কোনটার কোন প্রাইস, এবং আমার যেহেতু প্রতিনিয়ত ভিডিও যায়, সবাই কিন্তু অন্যান্য শপের ভিডিও দেখে এবং প্রাইসগুলো তারা নোট করে রাখছে। এখন আপনি যদি প্রাইস কম না দেন তাহলে কিন্তু আপনার কাছে নেবে না ভাই।
আজকে প্রাইস অবশ্যই কম দেবো। দেখেন আমাদের নতুন শিপমেন্ট কিন্তু চলে আসছে।
আচ্ছা, এগুলো সব নতুন, সব নতুন,
হ্যাঁ, আপনারা তো সবাই রেগুলার প্রাইসগুলো জানেন, আজকের প্রাইসের সাথে আপনারা কম্পেয়ার করলে বুঝতে পারবেন আসলে প্রাইসটা কেমন দিচ্ছে।
মানে আজকে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মানে পুরো মেলার প্রাইস, বুঝেন কিন্তু, বুঝেন।
হ্যাঁ, একদম অফার প্রাইস, একদম সামনে শীত আসতেছে, শীতের একটা ঝড়ো অফার দিব আজকে।
ঠিক আছে, প্রথমে কোথায় আসতে হবে একটু বলেন না, অ্যাড্রেসটা বলেন না।
আমাদের অ্যাড্রেসটা খুবই ইজিয়েস্ট, ঢাকাতে আসলে আপনি মিরপুর দশ নম্বরে শাহআলী মার্কেট গোল চত্বরে, দেন হচ্ছে ওটারই পিছনে তিন নম্বর রোড, Harun Super Market এর দ্বিতীয় তলায়।
আচ্ছা বাস অনেক হয়েছে ভাই, এখন ল্যাপটপ দেখেন, প্রথমে করে দেখে শুরু করেন, বলেন।
হ্যাঁ, আমি এটা দিয়ে দেখাবো H P EliteBook eight four zero G three, Core i ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি দুইশো ছাপ্পান্ন G B, backlit keyboard, fourteen point one inch F H D display, fingerprint sensor, stereo speaker সব কিছুই অ্যাভেলেবেল থাকছে।
হ্যাঁ, হুম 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 হুম
একদম রিজনেবল প্রাইসের মধ্যে এই ডিভাইসটিতে আপনারা সকল ধরনের পারপাস সার্ভ হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম হুম
এটাতে অফিসিয়াল কাজ, আনঅফিসিয়াল সকল ধরনের কাজগুলো আপনি করতে পারবেন।
আচ্ছা,
ডিভাইসটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এই ডিভাইসগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়, একদম মেলার প্রাইস, অফার প্রাইস।
এটা কি ভাই মেলার প্রাইস, মানে অফার প্রাইস একুশ হাজার পাঁচশো, পাঁচশো দেওয়াই লাগবে, দেওয়াই লাগবে, market challenging price.
হ্যাঁ, একুশ হাজার পাঁচশো দেওয়াই লাগবে ভাই, দেওয়া Market challenging price.
ঠিক আছে, চলেন এরপর যাই।
এরপরে যেটা দেখাবো হচ্ছে eight three zero G six, এটা হচ্ছে কোর I সেভেনের টাচ স্ক্রিন দিয়ে, কোর I সেভেনের এইট জেনারেশন।
হুম হুম
এটা আমাদের কাছে কোর I ফাইভের এইট জেনারেশনও কিন্তু অ্যাভেলেবেল আছে। এটাতে ফিচার হিসাবে কি কি থাকছে, Face unlock sensor, camera privacy shutter থাকছে, thirteen point five inch F H D display পাচ্ছেন, যেটা আইপিএস প্যানেল, ব্যাকলিট কিবোর্ড থাকছে, স্টেরিও সাউন্ড স্পিকার পাবেন, ব্যাং অ্যান্ড অলুফসেনের সাপোর্ট থাকছে।
হ্যাঁ,
এইটাতে সুন্দর একটি ট্র্যাক প্যাড পাচ্ছেন, যেটা হচ্ছে খুবই কমফোর্টেবল ইউজ ইউজ ইউজনেস দিব আপনাকে। এইটার ফোর ফিঙ্গার লোগো দিয়ে একদমই ফ্রেশ কন্ডিশন আছে, অ্যাজ লাইক নিউ। এই ডিভাইসগুলো আমাদের থেকে নিতে পারবেন হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম
I seven touch স্ক্রিনটা, এটার হচ্ছে আবার I five ভার্সনটাও আমাদের কাছে আছে, ওইটা আর একটু কমে, ওইটার দাম দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার ভাই, বেস্ট প্রাইস কিন্তু চাই, মানে
উনত্রিশ হাজার টাকা একদম বেস্ট প্রাইস। এটা আপনার ভিডিও দেখে আসলে আরো পাঁচশো টাকা কমাই দিব।
ঠিক আছে। এরপর
এরপরে দেখাবো eight thirty G six I five এর এইট জেনটা।
হুম
এইটা যেটা বললাম উনত্রিশ হাজার পাঁচশো টাকা, এইটা তো সেম ফিচার থাকছে, কোর I ফাইভের এইট জেন, আট জিবি র্যামের পাশাপাশি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ থাকছে এইটাতে।
ওকে,
এটা একদম ফ্রেশ কন্ডিশনে, সেম ফিচারগুলো পাবেন, ফেস আনলক থেকে শুরু করে সব কিছু কিন্তু থাকছে, ব্যাকলিট কিবোর্ড। এইটা দিয়ে দিব মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা। হুম এরপর
এরপরে দেখাবো four four five G eight.
Eight.
এটি হচ্ছে hp প্রোবুকের একটি সিরিজ। এটার কনফিগারেশনটা দেখেন একদম হাই। এটাতে আপনি জি এইট, জি নাইন এই প্রোডাক্টগুলো দেখবেন কি একদমই স্মার্ট হয়, বেজেলগুলো একদম ন্যারো হয়।
হুম
এটা হচ্ছে রাইজেন ফাইভের five thousand six hundred series পাবেন।
হুম
এটা হচ্ছে ইকুইভ্যালেন্ট করলে ইন্টেলের ইলেভেন জেনারেশনের সমান, ষোলো জিবি এবং দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে পাবেন মাত্র আটচল্লিশ হাজার টাকায়।
আটচল্লিশ, এটা কি বেস্ট প্রাইস?
আটচল্লিশ হাজার টাকায় একদম best price, market challenge price.
ওকে, হুম হুম এরপর
এরপরে যেটা দেখাবো হচ্ছে এটা হচ্ছে four three five G seven প্রোবুকের আরেকটি collection, X three sixty convertible, tab mode, laptop mode দুইটা মোড ইউজ করতে পারবেন। এটাতে সকল ফিচার কিন্তু অ্যাভেলেবেল থাকছে, ফেস আনলক সেন্সর থেকে শুরু করে একদম গ্লসি টেকনোলজির ডিসপ্লে পাচ্ছেন। এটার ট্র্যাকপ্যাডটাও অনেক বড় সড়ো সুন্দর, fingerprint sensor, backlit keyboard, stereo speaker, air vent সহ সব কিছু কিন্তু পাচ্ছেন। এই ডিভাইসগুলো আপনি একদমই লাইট ইউজ হয়েছে, এগুলো দেখেন একদমই আমার মনে হয় একদম নতুন অবস্থায় আছে এখনো, টোটালি ফ্রেশ কন্ডিশনে পাবেন।
হুম হুম হুম
এই ল্যাপটপগুলো আমাদের থেকে হ্যাঁ চ্যালেঞ্জিং প্রাইস দিব।
চ্যালেঞ্জিং প্রাইস ভাই, কত?
এটার এটার স্টোরেজ ভেরিয়েন্ট আছে হচ্ছে ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটা রাইজেন ফাইভের সাতচল্লিশ পঞ্চাশ ইউ সিরিজটা পাবেন এটার মধ্যে। এটার প্রাইস দিব মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
উনচল্লিশ হাজার পাঁচশো।
এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে H P ZBook fourteen U G six, core i ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে একদম ধামাকা প্রাইস দেবো মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়।
হুম work station. হুম তেত্রিশ হাজার পাঁচশো, এটা কি বেস্ট প্রাইস ভাই?
তেত্রিশ হাজার পাঁচশো টাকায় একদম বেস্ট প্রাইস, আপনি এই এই প্রাইসে পাবেন না।
মানে
যদি আপনার ভিডিও দেখে আসে আমরা চেষ্টা করবো আর একটু অনার করার জন্য।
ওকে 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 ডান। এরপর কালেকশন কিন্তু অনেক আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন।
এরপর যেটা দেখাবো হচ্ছে Lenovo ThinkPad X one Yoga.
হুম
ইয়োগার এটা ফোর্থ জেনারেশন। এটা হচ্ছে প্রসেসর সেকশনে পাবেন হচ্ছে কোর I সেভেনের এইট জেনারেশন, ডলবি অ্যাটমসের ফোর স্পিকারের সাউন্ড পাবেন, ব্যাকলিট কিবোর্ড থাকছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকছে, খুবই কমফোর্টেবল ট্র্যাক প্যাড থাকছে।
হুম
এটা camera privacy shutter, face unlock sensor, fourteen point one inch four K touch screen display পাবেন। সাথে পেয়ে যাচ্ছেন ইনক্লুডেড টাচ পেন, যেটা আপনার এক্সট্রা পারচেস করতে হবে না।
টাচ পেন।
এটা দিয়ে আপনি টাচের ফিলটা অনেক ভালো পাবেন। এটা দিয়ে সকল ধরনের ক্র্যাশিং ক্র্যাশ করার মতো যে কাজগুলো আছে, আঁকা আঁকির কাজ, সবগুলো আপনি স্মুথলি করতে পারবেন। এই ডিভাইসটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকায়।
পঞ্চাশ হাজার পাঁচশো, ঠিক আছে। এরপর ভাই?
এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে H P elite book seven three five G six.
হুম
এটা হচ্ছে রাইজেন ফাইভের পঁয়ত্রিশশো সিরিজ। এটাতে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ পাবেন, ষোলো জিবি র্যাম। এটার প্রাইস দিব আমরা মাত্র তেত্রিশ হাজার টাকায়।
হুম তেত্রিশ হাজার টাকা।
এটার আট জিবি ভেরিয়েন্টও আছে আমাদের কাছে, ষোলো জিবি অ্যাভেলেবেল আছে।
হুম
যারা যাদের একটু ভারী কাজ এবং হ্যান্ডি ল্যাপটপ লাগবে, ট্রাভেল প্রেমী, ছোটোখাটো ল্যাপটপ এবং খুবই পাওয়ারফুল ডেডিকেটেড গ্রাফিক্স সহ যারা ডিভাইস চাচ্ছেন তাদের জন্য এটা আপনারা চাইলে এটা পারচেস করতে পারেন আমাদের থেকে।
ওকে, চমৎকার। এরপর?
এরপর দেখাবো হচ্ছে four four zero G seven H P প্রোবুকের আরও একটি কালেকশন, কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে।
হুম হুম
এটার প্রাইস দিচ্ছি মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকায়।
সাতত্রিশ পাঁচ।
সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, কোর I ফাইভের টেন জেনারেশন। ফিচার ফিচার হিসেবে সব কিছুই থাকছে। এটা কমফোর্টেবল ট্র্যাক প্যাড পাচ্ছেন, ব্যাকলিট কিবোর্ড থাকছে, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকছে, fourteen point one inch F H D I P S panel পাচ্ছেন। একদম ফ্রেশ কন্ডিশনে দেখেন ডিভাইসগুলো, একদম আপনি এই পাশ থেকে এই পাশ যদি দেখেন একদম নতুনের ফিল পাবেন। পোর্টস অ্যান্ড বাটনসগুলো মনে হচ্ছে একবারও ইউজ হয়নি, এরকম একটা ফিল পাবে। তো এই ডিভাইসগুলো একদম ফ্রেশ কন্ডিশনে আছে, যারা নিতে চান দ্রুত চলে আসবেন স্টক শেষ হয়ে যাওয়ার আগেই।
এরপর?
এরপর যেটা দেখাবো eight four five G seven, Ryzen ফাইভের পঁয়তাল্লিশশো সিরিজ যেটা, এইটা হচ্ছে খুবই লুক লুক অ্যাট্রাকটিভ ডিভাইস।
হুম হুম হুম
এ দেখেন এইটাতে একদমই ন্যারো বেজেলের ডিসপ্লে পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকছে, স্টেরিও স্পিকার পাচ্ছেন, ব্যাং অ্যান্ড অলুফসেনের ব্যাকলিট কিবোর্ড থাকছে। এটা তো কমফোর্টেবল ট্র্যাকপ্যাড পাচ্ছি, camera privacy shutter, fourteen point one inch F H D I P S panel পাচ্ছি।
হুম
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায়।
তেতাল্লিশ হাজার পাঁচশো।
তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা হলে আপনারা জি সেভেন এই মডেলটি নিতে পারবেন এলিট বুক। এখন দেখাবো বিউটিফুল একটা প্রোডাক্ট যেটা খুবই গর্জিয়াস কালার।
হুম অনেক সুন্দর ব্লু কালার।
এটি হচ্ছে স্মার্ট ব্লু কালারের ডিভাইস, সি শিল্ডে তৈরি, একদমই light weight handy device, X three sixty convertible, H P Elite Dragonfly.
আচ্ছা।
তো এই ডিভাইসটাতে পাবেন হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, যেটা হচ্ছে স্টেরিও স্পিকার পাবেন ব্যাং অ্যান্ড অলুফসেনের। এটাতে খুবই দুর্দান্ত সাউন্ড পাবেন আপনারা, ব্যাকলিট কিবোর্ড থাকছে। এটাতে দেখেন কত সুন্দর একটা ট্র্যাকপ্যাড পাচ্ছেন।
হুম
এটাতে thirteen point five inch F H D display I P S, যেটা টাচ স্ক্রিন থাকছে এবং ক্যামেরা প্রাইভেসি শাটারও থাকছে। খুবই সুন্দর ডিভাইস। এই ডিভাইসগুলো সচরাচর খুব একটা স্টকে অ্যাভেলেবেল থাকে না, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যাদের প্রয়োজন দ্রুত আসতে হবে, নাহলে শেষ হয়ে যাবে। এটা মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন আপনারা।
উনপঞ্চাশ পাঁচ।
হ্যাঁ, Lenovo ThinkPad T four seven zero, এটা যাদের বাজেট একটু রিজনেবলের মধ্যে চাচ্ছেন, সকল ধরনের পারপাস আপনার দরকার, সকল ধরনের ভারী কাজ এবং লাইট কাজ সবই করতে পারবেন এটার মধ্যে। বাজেট যাদের একটু কম, এটাতে প্রসেসর আছে কোর I ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে খুবই ফ্রেশ কন্ডিশন আছে ডিভাইসগুলো। ডুয়েল ব্যাটারি পাবেন, চার্জ ব্যাকআপ পাবেন পাঁচ ঘন্টার উপরে।
আচ্ছা।
এই ডিভাইসগুলো আমাদের থেকে নিতে পারবেন মাত্র বাইশ হাজার টাকায়। এটা হচ্ছে H P EliteBook six four five G nine. এটাতে রাইজেন ফাইভের six five thousand six hundred processor পাবেন, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে প্রাইস দিচ্ছে মাত্র forty six thousand five hundred টাকায়।
ফর্টি সিক্স ফাইভ হান্ড্রেড।
হ্যাঁ, একদম বেস্ট প্রাইস, Market challenging price.
এটা কি বেস্ট প্রাইস ভাই? মানে market challenge। মানে সারা মার্কেট ঘুরে আপনার আসতে হবে।
যাচাই করে দেন আমাদের থেকে নেবেন, বলবো যে আমাদের কাছে একবার আসার জন্য।
চমৎকার।
এরপর যেটা দেখাবো সারফেস ল্যাপটপ থ্রি।
হুম
এটা কেমন কনফিগারেশন জানেন? একদম উড়াধুরা কনফিগারেশন।
উড়াধুরা?
হ্যাঁ, এটাতে পাবেন হচ্ছে কোর I সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি স্টোরেজ।
ও ওয়াও!
ভাবতে পারতেছেন? Two K touch screen display, Anti glare, hundred percent S R G B থাকছে, সবকিছু কিন্তু এটাতে অ্যাভেলেবেল থাকছে।
চমৎকার। হুম হুম
ব্যাকলিট কিবোর্ড তো থাকবেই।
হুম।
খুবই গর্জিয়াস লুকে আছে ডিভাইসটি। এই ডিভাইসটি আমরা প্রাইস দেবো মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
আটচল্লিশ পাঁচ।
আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
ওকে, চমৎকার। এরপর?
এরপর যেটা দেখাবো সারফেস ল্যাপটপ ফোর, Core I five এর ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম এবং two fifty six G B S S D দিয়ে।
হুম। হুম
এটা তো two K touch screen display পাচ্ছেন, একদমই ব্ল্যাক এডিশন।
হুম।
এটা হচ্ছে কালো মানিক, এটা সবারই পছন্দ।
কালামানিক।
এই ডিভাইসটি আমাদের থেকে নিতে পারেন মাত্র ফিফটি সিক্স থাউজেন্ড টাকায়, সারফেস ল্যাপটপ ফোর।
আচ্ছা। থাউজেন্ড টাকায় সারফেস ল্যাপটপ ফোর।
হ্যাঁ, একদম রিজনেবল প্রাইস।
চমৎকার। এরপর?
এখন যেটা দেখাবো surface laptop two, core I five এর সেভেন জেনারেশন, আট জিবি র্যাম এবং two fifty six G B S S D দিয়ে প্রাইস দিবে একদম কত দিব ভাই বলেন?
কত কত?
আপনার অডিয়েন্সের জন্য কত দিব ভাই?
দিয়ে দাও একবারে, মানে যা বেচো।
একদম একত্রিশ হাজার পাঁচশো টাকায়।
কত বেচো? কত বেচো?
এটা বিক্রি করে আমরা পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা।
তাহলে একত্রিশ হাজার ভাই।
একত্রিশ হাজার পাঁচশো টাকা।
না, পুরো পাঁচশো না ভাই, একত্রিশ।
আচ্ছা ঠিক আছে, একত্রিশ হাজার টাকায় দিয়ে দেবো এটা।
ঠিক আছে, একত্রিশ হাজার।
ঠিক আছে।
পিছনে কি ভাই ডেলের যে ল্যাপটপটা নতুন আসতেছে নাকি?
যাদের বাজেট একটু রিজনেবল, যারা একটু রিজনেবল বাজেটের মধ্যে সকল ধরনের পারপাস সার্ভ করবেন, টাচ স্ক্রিন দরকার, তাদের জন্য এই ডিভাইসটি। এটি হচ্ছে del Latitude double three double zero, core I ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে পাবেন, ফুললি টাচ স্ক্রিন পাবেন।
হুম
এই ডিভাইসটিতে আমার আমাদের কাছে পাবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
হুম আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল।
চমৎকার।
এখন যেটা দেখাবো সেটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের two in one laptop three one nine zero. এই ল্যাপটপটি সবারই পরিচিত, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে খুবই দুর্দান্ত কন্ডিশন, দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এই ডিভাইসটার প্রাইস দিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
ষোলো পাঁচ।
ষোলো হাজার পাঁচশো টাকা হলে আমাদের থেকে এই ডিভাইসটা আপনারা পারচেস করতে পারবেন। এই স্টকগুলো থাকাকালীন আপনারা দ্রুত চলে আসবেন নেওয়ার জন্য, স্টক শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না এই অফারগুলো।
আর পাঁচশো
এখন যেটা দেখাবো থিঙ্কপ্যাড এক্স ওয়ান কার্বন, লেনোভোর একটি পপুলার একটি সিরিজ এক্স ওয়ান কার্বন। এইটা হচ্ছে ফোর কে ডিসপ্লে দিয়ে, এটা কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আছে।
ফোর কে। হুম
এটার প্রাইস দিব মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। দেখেন একদম, হ্যাঁ স্ন্যাক্স টাইপ, এটা একটু র্যাক র্যাক করা নতুন ডিজাইনের।
এটা স্নেক্স ডাইস না? হুম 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 দেখেন।
এইটার রেজুলেশনটা খুবই ভালো।
হুম
এটা তো ফোর কে ডিসপ্লে পাচ্ছেন আপনারা, টাইপ সি চার্জার থাকছে, ব্যাকলিট কিবোর্ড থেকে শুরু করে সকল ফিচার কিন্তু অ্যাভেলেবেল আছে।
হুম এটা
এটাতে সাউন্ডেও কিন্তু আরেকটা একটা মজার ব্যাপার আছে, ডলবি অ্যাটমসের ফোর স্পিকার থাকছে।
কত? চমৎকার। কত পড়বে?
এটার প্রাইস দিব আমরা অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। এরপর যেটা দেখাবো H P mobile station ZBook G three.
হুম
এটা হচ্ছে fifteen point six inch F H D display, numeric key পাচ্ছেন ফুল সাইজের। দেখেন ব্যাকলিট কিবোর্ড থাকছে, টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন এইটাতে, কোর I সেভেনের সিক্স জেনারেশনের প্রসেসর, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এইটির প্রাইস দিব মাত্র তিরিশ হাজার টাকা। যারা ভারী মানের কাজ করতে যাচ্ছেন তাদের জন্য এই ডিভাইসটি সুইটেবল হবে।
শপে আসতে হলে
আমাদের শপে আসার ঠিকানা খুবই ইজিয়েস্ট, মিরপুর দশ নম্বর গোল চত্বর এসে শাহআলী মার্কেটের পিছনে যে রোডটা, এখানে তিন নম্বর রোড বলে সবাই চেনে। এখানে আপনি হারুন সুপার মার্কেটের দ্বিতীয় তলায় হচ্ছে আমাদের শপ। এছাড়াও বই বিতান আছে, বইয়ের যে গলিটা যেখানে বই কেনা বেচা হয় ওই গলিতে আসলেও আমাদের লোকেশন পেয়ে যাবেন।
ল্যাপটপগুলো দেখলাম, ল্যাপটপগুলো কি ইএমআই করে নেওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই ইএমআই করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের ছত্রিশটা ব্যাংকের সাথে ইএমআই ফ্যাসিলিটিস আছে।
চমৎকার।